আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর ন্যাশনাল জু। সবাই আশা করি সাথেই থাকবেন। আমি এই চিড়িয়াখানার যত পশু পাখি প্রাণী আছে সমস্ত পশু পাখি প্রাণীর ভিডিও করে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত বাংলাদেশের চিড়িয়াখানাটি। তো আমি বাস যোগে চিড়িয়াখানায় রওনা হয়েছি। আমি ইতিমধ্যে চিড়িয়াখানার কাছাকাছি চলে আসছি। এখানে একটা সুস্বাগতম ব্যানার টানানো আছে। তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা গেটটি আমরা দেখতে পাচ্ছি। এখানে চিড়িয়াখানা প্রবেশপথের দুপাশে দুটি গেট রয়েছে, মানে তোরণ রয়েছে। এখানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এরকম লেখা বেষ্টিত তোরণগুলো। তো চিড়িয়াখানা প্রবেশের জন্য টিকিট কাটতে হয়। এখানে টিকিট মূল্য 50 টাকা এবং 2 বছরের ঊর্ধ্বে হলেই আপনাকে টিকিট কাটতে হবে। চলুন তাহলে টিকিট কেটে নিই।
ভাই একটা টিকিট দেন।
50 টাকা মূল্যের একটি টিকিট আমি কেটে নিলাম। এখানে উল্লেখ্য যে 2 বছরের নিচে হলে তাদেরকে টিকিট লাগবে না, বা 2 বছরের ঊর্ধ্বে হলেই তাকে টিকিট কাটতে হবে এবং স্টুডেন্টদের জন্য বাড়তি সুবিধা রয়েছে টিকিটের মূল্যে। আমি ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করার পর এটাই ফ্রন্ট সাইড। বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুর অংশে অবস্থিত এই চিড়িয়াখানাটি। এই চিড়িয়াখানায় অনেক স্থানীয় এবং অস্থানীয় প্রাণী এবং বন্যপ্রাণী রয়েছে এবং প্রতি বছর প্রায় 3 মিলিয়ন দর্শনার্থী এখানে আসেন। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি হরিণ। এখানে হরিণ, প্রচুর হরিণ রয়েছে। এখানে যে আমরা তথ্য কেন্দ্রটি দেখলাম, এই তথ্য কেন্দ্রটির ঠিক অপোজিটেই রয়েছে হরিণের পাল। এখানে একটি কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। এই চিড়িয়াখানার ভিতরে অসংখ্য কাঠবিড়ালি রয়েছে। এটা হচ্ছে চিড়িয়াখানার একটি ম্যাপ। আপনি এই ম্যাপ ধরে ধরে চিড়িয়াখানার কোন জায়গায় কোন প্রাণী রয়েছে সেগুলো দেখতে পারবেন। চিড়িয়াখানায় প্রবেশ করার শুরুতেই বাম পাশে থাকে হরিণ, তার একটু সামনে রয়েছে একটি খাঁচার ভিতরে প্রচুর বানর। এই চিড়িয়াখানাতে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। সেরকম এখানেও কিছু পাখি আমরা দেখতে পাচ্ছি।
চিড়িয়াখানার ভিতরে কিছুক্ষণ পর পর এরকম সাইনবোর্ড টাঙানো আছে, কোথায় কি আছে তার নির্দেশনা দেওয়া। তো এই নির্দেশনা অনুযায়ী আপনি বন্যপ্রাণীগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছি বাঘ, সিংহ, ভল্লুক সামনেই আছে। চলুন আমরা শুরুতেই বাঘের কাছে চলে যাই। আমরা বাঘ দেখা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। 5 ফেব্রুয়ারি 2015 তারিখে ঢাকা চিড়িয়াখানার নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা করা হয়। প্লিজ বন্ধুরা সাথেই থাকুন এবং না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে আমরা একটি সাদা সিংহকে দেখতে পাচ্ছি, সে ঘুমাচ্ছে। 1974 সালে প্রতিষ্ঠিত 186 একর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা এবং এটি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়। চিড়িয়াখানাটি প্রতিদিন প্রায় 10,000 দর্শনার্থী আকর্ষণ করে। সপ্তাহান্তে এবং ছুটির দিনে এই সংখ্যা বৃদ্ধি পায়। চিড়িয়াখানার ভিতরে সুন্দর একটি লেক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই লেকটি অত্যন্ত চমৎকার একটি লেক। চলুন আমরা বাকি প্রাণীগুলো দেখে নিই।
2024 সালের হিসাব অনুযায়ী চিড়িয়াখানাটিতে 191 প্রজাতির 2150টি প্রাণীর আবাসস্থল রয়েছে। চিড়িয়াখানায় 58 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার, জেব্রা, জলহস্তী, ভূদর, হায়না, হরিণ, জিরাফ, ইম্পালা, কালো ভালুক, ট্যাপির, জলহস্তী সিংহ, অনেক প্রজাতির বানর, শিম্পাঞ্জি, বেবুন এবং রয়্যাল বেঙ্গল টাইগার। এই মুহূর্তে আমরা একটি উট দেখতে পাচ্ছি। উটকে সাধারণত মরুভূমির জাহাজ বলা হয়। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বলছি, দয়া করে একটি করে লাইক করে দিবেন, আর ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চিড়িয়াখানাটির ভেতরে খাওয়ার জন্য ছোট ছোট রেস্টুরেন্টও রয়েছে। চলে এসেছি হাতির কাছে। আমরা একটি হাতি দেখতে পাচ্ছি, অনেক বড় একটি হাতি, দেখতেও খুব সুন্দর লাগতেছিল। চিড়িয়াখানার ভেতরে রয়েছে প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়াম। সামনেই রয়েছে প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়াম। সব শেষে আমি এই ফিশ অ্যাকোয়ারিয়ামে ঢুকতে চেয়েছি।
চলুন আরও কিছু তথ্য জেনে নেই। চিড়িয়াখানার পাখি খামারগুলোতে 91 প্রজাতির 1500টিরও বেশি পাখি থাকে, যার মধ্যে রয়েছে ময়ূর, রিয়া, আফ্রিকান ধূসর তোতা, কেশোয়ারি, পেঁচা, উট পাখি, এমো, দস্যুর কাক, টিল, ফিঞ্চ, বাবলা, পেঁচা, শকুন এবং ঈগল। চিড়িয়াখানার ভিতরে যে লেক বা হ্রদ রয়েছে সেখানে শীতের কালে পরিযায়ী জল পাখিদের আবাসস্থল গড়ে ওঠে। আমরা দেখতে পাচ্ছি অ্যারাবিয়ান হর্স বা অ্যারাবিয়ান ঘোড়া, দেখতে অত্যন্ত চমৎকার লাগতেছিল। আমি যখন ভিডিও করতেছিলাম আসলে তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির কারণে আমি ভিডিও ঠিক মতো করতে পারছিলাম না, যদিও আমি ভিজে গেছি যতটুকু ভিডিও করছি এর মধ্যেই। আমরা এখন যে প্রাণী দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে জিরাফ। অনেক উঁচু হয় জিরাফগুলো। চিড়িয়াখানায় আসলে সাপ এবং কুমির সহ 10 প্রজাতির সরীসৃপ এবং 28 প্রজাতির মাছও দেখতে পাবেন। চিড়িয়াখানার ভিতরে মাছ ধরার পাশাপাশি হাতির পিঠে এবং ঘোড়ার পিঠে চড়ার ব্যবস্থাও রয়েছে।
চিড়িয়াখানার ভিতরে শিশুদের খেলার জন্য রয়েছে একটি মিনি শিশু পার্ক, যেখানে শিশুরা আনন্দ মেতে উঠতে পারে বিভিন্ন রাইডে ওঠার মাধ্যমে। এখানে রয়েছে ট্রেন এবং অন্যান্য রাইড। ট্রেনে ওঠার জন্য 30 টাকা, অন্যান্য রাইডে ওঠার জন্য সম্ভবত 30 টাকা। আমরা এখানে একটি ট্রেন দেখতে পাচ্ছি যেটি শিশুদেরকে নিয়ে ঘুরে আসছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে, তবে যদি ওই রবিবার কোনো সরকারি ছুটি থাকে তাহলে চিড়িয়াখানা খোলা থাকে। সময়সূচি ভ্রমণ গাইড অনুসারে গ্রীষ্মকালে মানে এপ্রিল অক্টোবরে চিড়িয়াখানা সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। সকল প্রকার সরকারি ও সাপ্তাহিক ছুটির দিনে চিড়িয়াখানা দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আজকে এমনই একটা দিন ছিল যে একটু পর পর মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে, তাই এবার বাসায় ফেরার পালা। বাসায় ফেরার সময় দেখতে পেলাম রাস্তায় পানি জমে গিয়েছে। যারা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সে সকল বন্ধু ভাই বোনদের জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।